আলাইকুম রহমতুল্লাহ, ইন্না আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক আজকে আপনাদের সামনে একটি সুসংবাদ নিয়ে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমাদের জন্য জ্ঞান অন্বেষণকে ফরজ করা হয়েছে এবং যখন কোনো ব্যক্তি জ্ঞান অন্বেষণের জন্য কোনো পথ অথবা কোনো উপায় অবলম্বন করে, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার পথকে সুন্দর এবং সহজ করে দেন। সুবহানাল্লাহ। এখন যদি আমি আপনি নিজেকে প্রশ্ন করি, এই জান্নাতে যাওয়ার রাস্তায় আমার আপনার পদচারণা কতটুকু? মনে করেন এই যে ফোন, এই ফোন দিয়ে আমি আমার নিত্যদিন কত কাজ সম্পাদন করছি, পেশাগত জীবন থেকে নিয়ে শুরু করে বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করা থেকে নিয়ে শুরু করে এভরিথিং। সেই মোবাইল ফোনে কি আমি এমন কোনো অ্যাপ অথবা এমন কোনো ওয়েবসাইট ব্যবহার করি যেটা আমি আমার শিক্ষার কাজে ব্যবহার করছি? শুধু তাই নয়, আমাদের দেশের শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ ইসলাম ধর্মাবলম্বী। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এত বড় একটি জনগোষ্ঠীর জন্য সঠিক ইসলাম ধর্ম শিক্ষার কোনো ব্যবস্থা নেই বললেই চলে। আপনি যদি মাদ্রাসা শিক্ষার ব্যবস্থার কথা বলেন, তাহলে সেখানে আমাদের দেশের শুধুমাত্র দুই পার্সেন্ট শিক্ষার্থীরা পড়াশোনা করে। তাও এখান থেকে ধর্মীয় শিক্ষা অর্জন করে বের হয়ে আসতে আসতে একজন শিক্ষার্থীকে দীর্ঘ বারো থেকে ষোলো বছর পড়াশোনা করতে হয়। আপনি আশ্চর্য হবেন, আমাদের দেশের নাইনটি এইট পার্সেন্ট শিক্ষার্থী পরিপূর্ণভাবে এই দিন শিক্ষা থেকে বঞ্চিত। আর যদি বয়স্কদের কথায় আসেন অথবা আবনদের কথায় আসেন, তাহলে তাদের জন্য কোনো ব্যবস্থা আমাদের দেশে নাই। এমনকি যারা দিন শিখতে আগ্রহী তাদের জন্য নিরাপদ উপযুক্ত কোনো সুন্দর ব্যবস্থা না থাকার কারণে তারা, আমরা আমাদের নিজেদের দিনের জ্ঞানের শিক্ষা থেকে বঞ্চিত। এই দুঃখজনক হলেও সত্য এবং তিক্ত বাস্তবতাকে পরিবর্তন করে শিক্ষাকে আরও সহজলভ্য করার জন্য আমরা অনলাইন ভিত্তিক একটি প্ল্যাটফর্ম নিয়ে এসেছি মুসলিম ইউনিভার্সিটি নামে, যেখানে একজন শিক্ষার্থী পৃথিবীর যে কোনো প্রান্তর থেকে, যেখানে যে কোনো বয়সের মানুষ পৃথিবীর যে কোনো জায়গা থেকে তার ধর্মীয় জ্ঞান অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। এবং মাদ্রাসা লেভেল থেকে নিয়ে শুরু করে অনার্স, মাস্টার্স সবকিছুই আমাদের এই মুসলিম ইউনিভার্সিটি থেকে সম্পূর্ণ করতে পারবে। শুধু তাই নয়, আমাদের এই মুসলিম ইউনিভার্সিটিতে একাধিক সিঙ্গেল কোর্স এবং ডিপ্লোমা কোর্সের ব্যবস্থা থাকবে এবং বিশেষ একটা কোর্স থাকবে যেটা হচ্ছে সকলের জন্য দিন শিক্ষা। অর্থাৎ একজন মুসলিম হিসেবে যে দিনগুলি, যে জ্ঞানগুলি অর্জন করা ফরজ, সেইগুলিকে নিয়ে এই কোর্সটি সাজানো থাকবে। এবং আমরা দৃঢ় বিশ্বাসী যে সুদক্ষ দেশি বিদেশি শিক্ষকদেরকে দিয়ে সবচেয়ে উন্নত এবং ভালো শিক্ষক প্যানেল তৈরি করতে পারবো এবং সবচেয়ে উন্নত প্রযুক্তি ব্যবহার করে ছাত্রদের, শিক্ষার্থীদের শিক্ষাদানের ব্যবস্থা করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা মুসলিম ইউনিভার্সিটির সাথে সংযুক্ত থাকুন এবং উপস্থিত আমাদের এই আগামী রমজান মাসকে সামনে রেখে আমাদের মুসলিম ইউনিভার্সিটি আপনাদের জন্য মাসব্যাপী কোরআনুল করিম শিক্ষা কোর্স এবং আরবি শিক্ষা কোর্স নিয়ে এসেছে। আপনারা এই কোর্সে অংশগ্রহণ করার চেষ্টা করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত এবং আপনারা কি চাচ্ছেন এবং আপনাদের পরামর্শগুলি তুলে ধরার চেষ্টা করুন অথবা সরাসরি আমাদেরকে জানাতে পারেন। আমরা আপনাদের এই চাহিদাগুলিকে, আপনাদের এই মতামতকে যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।